এটা বিট হয়, বিটটাকে ছুলিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি।
তুই যেদিনকে বেটির 50 টাকা দিছিলি না?
এখন বিটটাকে রুখে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। চলো বিটটাকে এভাবে রুখে নেবে, রসটা দেখে নিস, এইভাবে চেপে রসটা বাই করে নেবে, ঠিক আছে? এই যেটা পড়ছে এটা উঠাতে হবে। তারপরে কি করতে হয় তোমাদেরকে দেখাবো। রসটা দেখো,
শাক লেবু দে।
এই যে এটা,
হ্যাঁ, শাক লেবু।
শাকতে হবে পরে, পড়তেছে যে মিউজিক করতেছে গানে। একটু রস নেই, সব জলটা বের করে দিয়েছে। তো এটা আমি সেকে নিলাম, দেখো জলটা ছাঁকনি দিয়ে পুরো সেকে নিলাম, কারণ এটার বিটটা আছে তো, বিটটাও মানে দেখো এই যে কি হয়ে যাচ্ছে। তো আটা নিয়ে নিব, আগে আটা নিয়ে নিলাম, অফ কর। তারপরে তোমরা পরিমতো নুন নিয়ে নিবে, কতটা নুন খাও ওই হিসাবে নুন নিয়ে নিবে। তারপরে তুমি ময়দা দিয়েও বানাতে পারো, তোমাদের আটা দিয়েও বানাতে পারো লুচি। তো চিনি দিয়ে দিলাম, এই যে, হ্যাঁ। তারপর ওই যে তোমার একটু রিফাইন তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। এটা ভালো করে মিলিয়ে নিব, বন্ধ কর। তারপরে এই যে এই বিটের রসটা দিয়ে ভালো করে মেখে নিব। দেখো আটাটা মারছি, কালারটা দেখেছো? ময়দা মাখলেও এইভাবে হবে, আটা মাখলেও এইভাবে কালার হবে। তো পুরোটা মেখে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার মাখা কমপ্লিট। এখন এটাকে ছোট ছোট করে গুল্লা করে নেব এই সাইজের। তোমরা যতটা বড় খেতে বা ছোট খেতে চাও ওই সাইজে করে নেবে তোমাদের মতন। চলো তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। সো এভাবে চ্যাপটা করে নিলাম। এবার এখন বেলবো।
তেল দিয়ে বেললে ভালো হয়, কিন্তু আমি তেল দিয়ে পারি না, আটা দিয়ে বেলছি। দেখো লুচি, আর এই যে গরম তেল ছেড়ে দেবো এখন। কালারটা দেখেছো, খুব সুন্দর হয়েছে। ভাজা কমপ্লিট। সো দেখেছো কালারটা সুন্দর হয়েছে। এইভাবে লুচি। বললাম না নতুন রেসিপি নিয়ে আসবো, তো আজকে রেসিপি দেখেছো তো কেমন?